অনেক দিন মুড়িঘণ্ট খাওয়া হয় না, তাই তো আজ রুই মাছের মাথা দিয়ে আর সাথে মুগ ডাল দিয়ে ঘরোয়া পদ্ধতিতে দারুণ মজার মুড়িঘণ্ট করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মুগ ডাল নিয়ে নিয়েছি, যেহেতু মুড়িঘণ্ট বানাবো, মুড়িঘণ্টের জন্য তো মুগ ডালই প্রয়োজন। তো এক কাপ পরিমাণ মুগ ডালটা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন আমি কিন্তু একদম পুড়িয়ে ফেলেনি, জাস্ট গন্ধটা দূর করার জন্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সেটাকে এখন ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। অন্যদিকে একটি কড়াইয়ে আমি রুই মাছের মাথাগুলোকে টুকরো টুকরো করে কেটে ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভেজে নিয়েছি। কড়া করে ভাজার দরকার নেই, অল্প করে একটু ভাজলেই হবে। এদিকে একটি কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেলের সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে আদা রসুন বাটা আর তো টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখন একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর একটু সামান্য পরিমাণের লবণ দিব, কারণ আমি ডাল সেদ্ধর সময় অলরেডি লবণ হলুদটা দিয়েছি। তো এই যে প্রেশার কুকার থেকে নামিয়ে রেখেছি আমি একটা পাত্রে। আর এদিকে অন্য চুলায় মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মুড়িঘণ্টের মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। এই যে দেখুন উপরে তেল ভেসে উঠেছে, ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তখনই আমি ডালটা ঢেলে দিয়েছি। আর এখন একটু ভালোভাবে ফোটাতে হবে। মুড়িঘণ্ট সবসময় মুগ ডাল দিয়েই করা হয়। ছোটোবেলায় আগে যখন আমি রান্না জানতাম না, তখন আমার কাছে মনে হতো যে মুড়িঘণ্ট মানে হয়তো মুড়ি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না। তো যাই হোক, এখন তো বড় হয়ে বুঝতে পারছি আসলে রান্নাটা কেমন হয়। তো এই যে ভালোভাবে ডালটা ফুটে যাওয়ার পরে কিন্তু আমি ভেজে রাখা মাথাগুলো দিয়েছি। আর রুই মাছের মাথার টুকরাগুলো দেওয়ার পরপরই আমি সাথে কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, আর ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন তো রান্না প্রায় শেষের পথে চলে এসছে। তো এই পর্যায়ে আর গরম মশলা গুঁড়া দিতে হবে। গরম মশলা গুঁড়া উপরে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু রান্না একদম রেডি। আমি বাসায় যখনই মুড়িঘণ্ট করি এভাবেই করে থাকি, ঘরোয়া পদ্ধতিতে খুব শর্টকাটেই কিন্তু রান্নাটা হয়ে যায়। আপনারা চাইলে আমার এই শর্টকাট রেসিপিটি ফলো করে ঝটপট বাসায় বানিয়ে ফেলতে পারেন মুড়িঘণ্ট। তো এটা রুটির সাথে কিংবা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো রান্না আমার কমপ্লিট, আর খেতে দিয়ে দিয়েছি আজার বাবাকে। তো দেখুন আমি কিন্তু খুব বেশি পাতলাও রাখিনি, আবার ডালটা খুব বেশি ঘনও করিনি, মিডিয়াম রেখেছি, তো যেন সবাই ভালোভাবে খেতে পারে। আর এটা থাকলে অনেক সময় পরের দিন সকালে আমরা রুটি দিয়েও খেয়ে থাকি। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝড় বৃষ্টির ভিতরে আশা করি যে যেখানে আছেন সাবধানতা অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।